So hey guys,
So hey guys, আজকে আমরা করব ড্র OR Buy challenge. কোন পিৎজাটা ভালো হয়েছে বল? 17 Pro Max আছে।
সত্যি সত্যি দেবে? ওই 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 তোমার বাইক আর স্কুটি অবভিয়াসলি।
বাংলার ইউটিউবার আম্বানি হয়ে গেছে।
ফাইনালি চলে এসেছি জায়গায়।
এই চ্যালেঞ্জে থাকবে টোটাল 7টা রাউন্ড, আর প্রত্যেকটা রাউন্ডে আমাদের একটা করে জিনিস দেওয়া হবে যেগুলো আমাদেরকে ড্রয়িং করতে হবে।
আর যে সব থেকে ভালো ড্র করবে তাকে ওই ড্র করা আইটেমটা কিনে দিতে হবে।
আর যে সব থেকে বেশি রাউন্ড জিতে উইনার হবে সে তার অপোনেন্টের যে কোনো একটা ড্রয়িং করে জেতা গিফট ক্যান্সেল করে দিতে পারবে।
তো চলো এই গেমে কার ভাগ্য খোলে সেটা দেখা যাক।
Round 1.
ওকে, আমাদের সমস্ত সরঞ্জাম এখানে এসে গেছে। এবার আমাদের ফার্স্ট আইটেম হাজির করা হোক।
তোমাদের ফার্স্ট আইটেম আমি দিয়ে দিলাম এখানটায়। এখানের মধ্যে যেটা আছে তোমাদের 2 মিনিটে কমপ্লিট করতে হবে।
চলো দেখা যাক কি আইটেম দিয়েছে। ড্রেস দিয়েছে।
Time start now.
Start হয়ে গেছে। আচ্ছা, দুটো ড্রেস আছে, আমি মেয়েদেরটা আঁকবো, তুমি ছেলেদেরটা আঁকবে, তাই তো?
তুই ছেলেদেরটা আঁকতে পারিস, আমি তোকে ছেলেদের ড্রেস কিনে দেবো। তোর যেটা পছন্দ তুই সেটা আঁকবি, আমার যেটা পছন্দ আমি সেটা আঁকবো।
না না, না না, এইসব কি একটা ব্যাপার আছে জানো তো, মেয়েদের ড্রেস বেশি সুন্দর হয়, ছেলেদের জামা সুন্দর হয় না।
হ্যাঁ, যা নারুটোর ড্রেস আঁকবো না, পুরো নারুটো ফ্যানেরা সব আমাকেই ভোট দেবে।
হ্যাঁ না, অত ড্রেস নিয়ে বসে থাকো।
আমার ড্র অলমোস্ট কমপ্লিট, এবার শুধু জাস্ট কালারটা দেবো, ব্যাস হয়ে যাবে।
30 সেকেন্ড বাকি আছে কিন্তু, বেশি টাইম নেই।
অলমোস্ট আমার রং হলুদের সাথে কি কালার বেশি ভালো যায় রে?
কালো
হয়ে গেছে, হয়ে গেছে, টাইম স্টপ।
হয়ে গেছে, হয়ে গেছে,
আমার একটু বর্ডার করা বাকি আছে,
হয়ে গেছে, হয়ে গেছে, স্টপ স্টপ
হয়ে গেছে।
একটুখানি।
স্টপ।
এটাকে মাছের লেজ ছাড়া আর কিছু বলে না। এটাকে ড্রেস, আমারটা ভালোই হয়েছে।
তোমারটা দেখাবো? তোমারটা দেখাবো তুমি কি করেছো?
এটাকে ড্রেস বলে?
এটাকে কি বলে? তোমরাই বলো এটাকে কি বলে?
ওটা ভালো, ওটা নারুটো
হ্যাঁ, এটাকে জামা বলে না, এটাকে জামা ছাড়া অন্য কিছু বলে। কি বিচ্ছিরি এঁকেছে, ছি।
তোর থেকে তো ভালোই এঁকেছি।
ঠিক আছে, এত কথা না বলে পলাশকে দাও, পলাশই বিচার করবে। ধর।
অনেস্ট বিচার করবি বলে দিচ্ছি।
হ্যাঁ, অনেস্টি করবে ও।
আমি বলছি এখানটায় তিশাদি ভালো এঁকেছে সুদীপদার থেকে, ঠিক আছে?
ইয়েস, আমি উইনার।
হ্যাঁ, আর সুদীপদার এখানটায়
ইয়েস। যাই হোক, অত অত কথা নয়।
একটা রাউন্ড
রুলস কি ছিল যে ভালো আঁকবে তাকে সেটা কিনে দিতে হবে, তাহলে আমাকে একটা ড্রেস কিনে দিতে হবে ভালো দেখে।
হ্যাঁ হ্যাঁ
ড্রেসের কালেকশন আমার কাছে কোনো অভাব নেই।
500 টাকার ভিতরে। হ্যাঁ,
কেন, কোনো টাইম লিমিট কোনো নেই।
ঠিক আছে, তোমরা করো, আমি ওখানে যাচ্ছি।
হ্যাঁ, কোনো লিমিট নেই। ঠিক আছে, জামাটা এটা অর্ডার করবো, প্লেস অর্ডার। হয়ে গেছে, অর্ডার হয়ে গেছে। কি সুন্দর জামাটা।
একটা রাউন্ড জিতে তো
ঠিক আছে ঠিক আছে, চলো এবার নেক্সট রাউন্ডে যাওয়া যাক।
Round 2.
চলো এবার সেকেন্ড রাউন্ডে আমাদের জন্য কি আছে দেখা যাক।
এই রাউন্ডে আমি জিতবোই, যেমন তেমন করে হোক
ওরকম মনে হয়,
জিতবো।
ওরকম মনে হয়। চলো এবার কি আছে, টান পলাশ তাড়াতাড়ি আন,
নিয়ে নিয়ে নিয়ে
তো এই রাউন্ডেও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য।
দেখছি কি আছে দেখি।
তো চলো,
পিৎজা,
এটা অনেক সহজ, এটা দুজনের মধ্যে সবাই একটা পেরে যাবে।
এটা তো আমি জিতবো, কিছু করার নেই।
চলো 2 মিনিট সময়,
চলো, তুমি যে বিচ্ছিরি একটা জামা হয়ে গেছে, ওইটা দেখে লোকে বুঝে গেছে তোমার দৌড় কত দূর।
Time start now.
নাও, আমি না এইটাই আঁকার চেষ্টা করছি, ঠিক আছে? আমার মাথায় কোনো পিৎজার কোনো ডিজাইন আসছে না, এটার একটু ডুপ্লিকেট করছি আমি।
ও আঁকছে পিৎজার একটা স্লাইস, কিন্তু আমি আঁকছি পুরো এই পিৎজাটা, যাতে অন্তত মানে এই রাউন্ডটা জিতি।
হ্যাঁ, তুমি বিশাল ট্যালেন্টেড, তুমি বিশাল ট্যালেন্টেড তুমি। ওই ভাই,
আমার আঁকা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, শুধু এবার রংটা দেবো।
তোমার আঁকা হয়ে গেল? হয়,
টাইম হয়ে আসছে, 30 সেকেন্ড বাকি কিন্তু আর।
আচ্ছা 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 আচ্ছা, হলুদ আর এই কালারটা যদি মিক্স করে দিই তাহলে মনে হচ্ছে বেশি ভালো হবে।
চলো চলো টাইম স্টপ হয়ে গেছে, হয়ে গেছে। এটা এই রাউন্ডও শেষ।
চলো, আমারও হয়ে গেছে কমপ্লিট, কমপ্লিট, সঠিক,
অনেস্ট বিচার করবি বলে দিচ্ছি,
ঠিক আছে।
বিচার কি করবো,
অনেস্ট বিচার করবি, অনেস্ট।
কোনটা ভালো আছে অনেস্ট বলবি, গলা টিপে রেখে দেবো একবারে।
ভালো মোটামুটি এক মানে ওটার মতন করতে চেয়েছিল তিশাদি, মোটামুটি ভালোই করেছে।
হ্যাঁ,
डर होना चाहिए और वो दिल में होना चाहिए।
তাহলে এটা ভালো হয়েছে তো,
আর সুদীপদাটা কিরকম একটা গোল করে মানে যেরকম একটা পিৎজার মতো আকৃতি দিলেই হলো, মানে হচ্ছে তিশাদিরটা মানে
মানে ডিটেলিংটা হয়নি।
এই
মোটামুটি তিশাদিরটাই ভালো হয়েছে। তো
হবে না, দাঁড়া আমি আরেকজনকে ডাকবো। প্রিয়া, এই প্রিয়া
ঠিক আছে,
আচ্ছা ডাকো ডাকো,
এদিকে আয় একবার।
তুমি বলো কার পিৎজাটা ভালো হয়েছে।
অনেস্ট বলবি কারটা ভালো হচ্ছে।
অনেস্টলি বলবি কার পিৎজাটা ভালো হয়েছে, ধর অনেস্টলি বলবি, কোনটা কার বলবো না, কোন পিৎজাটা ভালো হয়েছে বল।
আমি তো বললাম তিশাদি,
এটা পিৎজা মনে হচ্ছে, এটা কি পিৎজার উপরে এই গোল গোল গোল।
ওটাই হচ্ছে ব্যাপার।
আরে ওইগুলো সেই এগুলো থাকে না লাল লাল গুলো,
এটা দেখে টেস্টি পিৎজা মনে হচ্ছে।
এরকমই দেখে আঁকতে ভালো করে।
ও এইটা ডেমো ছিল, তুই তাহলে গোল কেন করতে গেলি?
আমি
বেশি ক্রিয়েটিভিটি দেখাতে গেছে।
হ্যাঁ, উনি বেশি বড় পিৎজা করতে গেছে।
চলো একটা পিৎজা আমি অর্ডার দেবো, বড় সাইজের সব থেকে লার্জ পিৎজাটা অর্ডার দেবো।
আরে তুই খেতে পারবি অত বড় পিৎজা? তুই নিজের সাইজটা দেখেছিস ছোটটাতে?
আমি একা থোড়ি খাবো, সবাই তো খাবে।
তোমাদের পিৎজা চলে এসছে,
ওরা লোভ লাগছে দেখে,
দেখ এই রাউন্ডটা আমার লস হয়েও হইলো না,
একটুখানি দেবো।
একটা তো দিবি ব্যাস, তাতেই হবে।
এই যে আমি যে একটা স্লাইস রেখেছি ওই স্লাইসটা দেবো।
ও পিয়া
তোমাদের মধ্যে আমি একটা পাবো পিৎজা।
নিয়ে যা,
ধর,
ম্যাজিক জাদু, পিৎজা বানালো, পিৎজা হয়ে গেল।
ধর
সবাইকে ভাগ বাটুয়ারা করে খাবো।
Round 3.
তো তোমার জন্য এই রাউন্ড আছে এইটা।
কি আছে ভাই?
হেডফোন।
চলো স্টার্ট করা যাক এবার।
চলো হয়ে গেছে, টাইম স্টপ।
ওই টাইম স্টপ হয়ে গেছে।
চলো
তো
মানে আমি না কি বলবো, এত কনফিডেন্ট জিতবই জিতবো এই রাউন্ডটা।
দেখি তাহলে দেখা যাক।
তুমি আমারটা দেখে নিয়েছো, আমি হেডফোন আঁকতে আমি এটাতে যেরকম আছে আমি সেরকম এঁকেছি।
এই হচ্ছে আমার আঁকা।
Not bad, not bad. Now you.
এবার ওরটা দেখাই। এই হচ্ছে ওর আঁকা।
ये तो टट्टी है।
চলো এবার দেখি, এবার দেখি কি বলে।
তুমি তো এটা আমার
এটা
দে দে ফোনটা বার কর, ফোনটা বার কর, তাড়াতাড়ি বার কর।
জিতে গেছে।
ওহ মনটা একটু শান্তি পেল।
Round 4.
এই রাউন্ডে আমাদের জন্য আছে ওয়াচ। Time start now. চলো আমার আঁকা কমপ্লিট হয়ে গেছে।
চলো টাইম স্টপ হয়ে গেছে।
ধরো
সুদীপ দা এঁকেছে কিন্তু ঘড়ির টাইম দেয়নি, টাইম দেখবে কি করে মানুষ?
बात तो सही है।
এঁকেছে
আমি দিয়েছি। আচ্ছা আমার ঘড়ি বন্ধ আছে, আমি অ্যাপেলের লোগো দিয়ে দিয়েছি।
এই স্মার্ট ঘড়ি। এখানটায় তৃষাদি জিতছে
আমি জিতে গেছি। আমি অ্যাপেল ওয়াচ লিখেছি, আমি কিন্তু অ্যাপেল ওয়াচ অর্ডার দেবো তাহলে।
আরে এখনকার ঘড়িতে না এরকম টাইম লেখা থাকে না, এমনিও থাকে এরকম।
না, একটা টাইমই নেই,
না এমনি এমনি না, এমনি দেখতে সুন্দর হয়েছে, কিন্তু তোমারটা
এই তো এখানটায় ছোট্ট করে লেখা।
সিম্পল করে রেখে দিয়েছে।
বাচ্চাদের ঘড়ির মতো হয়েছে। অ্যাপেলের ওয়াচ এঁকেছি আমি, অ্যাপেলের ওয়াচ অর্ডার দেবো আমি জানি।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি।
এই অর্ডার করে দিয়েছি অ্যাপেল ওয়াচ। চলো নেক্সট।
Round 5.
এই রাউন্ডে নাকি 17 Pro Max আছে। আরে তুই এত দামি দামি,
যদি হারি পুরো শেষ, পুরো শেষ, তাই জন্য হারার কোনো প্রশ্নই উঠছে না।
মানে যদিও একটা অপশন আছে, একমাত্র আমি যদি জিতি তাহলে হয়তো এটা আমি ক্যান্সেল করতে পারবো, যদি বাই চান্স এই রাউন্ডটা ও জিতে যায়। চলো শুরু করি।
চলো time start. iPhone 17 Pro Max আমার ভেবেই আর আঁকতে ইচ্ছা করছে না।
এই রাউন্ড আমাকে জিততেই হবে।
কোনোভাবেই রাউন্ডটাতে হারা যাবে না, যে করে হোক জিততে হবে। হয়ে গেছে।
রেডি?
এই এক মিনিট, আমি অ্যাপেলের লোগোটা আঁকতে ভুলে গেছি।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, শেষ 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 শেষ
ওই আর হবে না, আর
অ্যাপেলের
শেষ।
হবে না,
লোগো আঁকতে ভুলে গেছি আমি,
Time out, time out, time out,
আর হবে না।
অ্যাপেলের লোগো আঁকতে ভুলে গেছি
time out. একটাই ভালো লাগছে, ঠিক আছে, কিন্তু তৃষা দিয়ে একটাই ভুল করেছে, অ্যাপেলের লোগোটা আঁকেনি।
আমি, অ্যাপেলের লোগো আঁকতে ভুলে গেছি
মানে এই রাউন্ডে আমি জিতলাম তো।
এই রাউন্ডে সুদীপ দা জিতে গেছে।
আমি, ভুলে গেছি।
ও ভাই, ও যতই জিতুক বেশি, আমি একটাতে যা দাও মেরেছি না, অর্ডারটা করি।
হায় হায়,
দাঁড়া দাঁড়া,
সত্যি সত্যি দেবে? ওই ওই ওই, তোমার তো ফোনটা ভালো আছে গো, তোমার ফোনটা জিবি ভালো আছে, ভালো
1 TB, 1 TB। ওটা 16 Pro Max, 17 লাগবে।
এটা সুস্থ ফোন আছে গো তোমার। করো না ওটা।
হয়ে গেছে। কিরকম দিলাম।
সত্যি অর্ডার করলে তুমি?
পয়সা রেডি রাখবে, ঠিক আছে? কবে আসবে কবে দেখাচ্ছে রে? ও বাবা, দুদিনে লাগছে লাগছে, উফ, দুদিনে চলে আসবে।
Round 6.
দেখি এই রাউন্ডে আমাদের জন্য কি সারপ্রাইজ আছে। বাইক আর স্কুটি। অবভিয়াসলি আমি স্কুটিটাই আঁকবো, কারণ ওর বহুত দিনের ইচ্ছা স্কুটি।
ভাই তোর মাথা,
চলো টাইম স্টার্ট now.
তো টাইম এখানে স্টপ করা হলো।
আমি আর রংটা করে উঠতে পারলাম না 2 মিনিটের মধ্যে।
আমিও টাইম পেলাম না রং করার। যাই হোক, এই হচ্ছে আমার আঁকা।
Not bad, not bad.
আমার স্কুটি
এখানটায় আমি হাতে নেবো না, আমি হাতে নেবো না, আমি এখান থেকেই বলে দিচ্ছি যে কে জিতেছে। সুদীপদা জিতে গেছে।
ও
এটা কি এঁকেছে কিছু বোঝাই যাচ্ছে না।
আমি জিতেছি তাই তো?
হ্যাঁ সুদীপদা।
ঠিক আছে, খেলনা বাইক দিয়ে দেবো একটা।
না, ওসবে হবে না, আমি যেটা কিনবো আমি জানি আমি কি কিনবো। এটা তো আর অনলাইনে অর্ডার দিতে হবে না, মানে এই রাউন্ডটা শেষ হলেই বাইক কিনতে বেরোবো।
স্কুটিটা কিন্তু স্কুটি হিসাবে তো স্কুটিটা ঠিকই আছে, তাই না? স্কুটি তো এরকমই হয় না বাইক না।
এটা ভালো হয়েছে। এখন আর বলা যাবে না। এই নেক্সট নেক্সট,
আমার মনে হয় একটা পোল দিয়ে আমার একটা লাস্ট চেষ্টা করা উচিত। আমি একটা পোল দিতে চাই ইনস্টাগ্রামে।
ঠিক আছে। ইনস্টাগ্রামে একটা পোল দেওয়া হোক। আচ্ছা, ইনস্টাগ্রামে পোল দেবো, 1 মিনিটের মধ্যে যে বেশি ভোট পাবে সে উইনার হবে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, প্লিজ প্লিজ প্লিজ।
ও, আমি অনেকটা এগিয়ে গেছি, তোর ভোট কমে গেল। 1 মিনিট হয়ে গেছে আর ওকে আমি গো হারান হারিয়ে দিয়েছি। আমি শুধু ওয়েট করছি যে ম্যাচটা কখন শেষ হবে, গেমটা শেষ হবে আর আমি ওকে নিয়ে শোরুমে যাব।
Final round.
ওকে, আমাদের লাস্ট রাউন্ডের এখানে আইটেম চলে এসেছে। এই লাস্ট রাউন্ডটাই বিচার করবে কে হবে উইনার, আর যে উইনার হবে সে কিন্তু অপোজিট জোনের যে কোনো একটা জিনিস ক্যান্সেল করে দিতে পারে, ঠিক আছে?
হ্যাঁ, তো এখনো পর্যন্ত তৃষার পয়েন্ট আছে 3, আমার পয়েন্ট 3।
দুজনেই এখন আমরা ড্র।
তো এটা যে জিতবে সেই হবে। চলো দেখি কি আছে।
কি আছে?
ল্যাপটপ।
তুই কি পাগল ভাই? তুই কি পাগল?
ও আমাদেরকে আজকে ভিখারি বানিয়েই ছাড়বে।
কি সব জিনিসপত্র করছে।
আরে ওকে
তো স্টার্ট করার আগে আমি বলে দিই, এবারের টাইমটা হবে 1 মিনিট হবে।
1 মিনিট।
হ্যাঁ, 1 মিনিটে করতে হবে ল্যাপটপ।
স্টপ স্টপ, হয়ে গেছে।
এক মিনিটের মধ্যে আঁকা পসিবল হলো না খুব একটা ভালো করে।
এক মিনিটের মধ্যে করা যায়, কিন্তু ও তো দেখছি তাও করেছে। এই হচ্ছে আমার আঁকা।
হচ্ছে আমার।
Not bad.
তো আগের বারের মতো এইবারেও আমি পোলই দেবো, কারণ ওটাতে আমার ভরসা বেশি, আমার ফলোয়ার্সরা আমাকে অনেক সাপোর্ট করে।
আচ্ছা, তো তোমার পলাশ আমার আগেরটা জিতেছে বলে আবার পোল দেবে এটাতে।
আচ্ছা পোলটা দি,
হ্যাঁ, আমার হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে।
পোস্ট হয়ে গেছে।
ইয়েস ইয়েস ইয়েস, জিতে গেছি আমি। আমি ভাবছি আমার ল্যাপটপ কেনার খুশিটা বেশি না ওর একটা ক্যান্সেল করার খুশিটা বেশি। আচ্ছা, আগে আমি ল্যাপটপটা কিনবো, অর্ডার করো। আচ্ছা, এখানে মনে হয় দীপকে ডাকলে ও বেশি বলতে পারবে কোনটা বেশি ভালো।
দাঁড়া আমি ডাকছি। দীপ,
কোন ল্যাপটপটা ভালো দেখে দিবি? হ্যাঁ,
ম্যাক।
ওই আমার পকেট থেকে যাবে সেই অনুযায়ী দে।
আমি বুঝি না, ওই জন্য তোকে ডাকলাম।
আসুসের দেখো ভালো তো।
এটা
হ্যাঁ, বেশি না, 72,000 টাকা।
72,000 টাকা দাম।
চলো অর্ডার মারো, অর্ডার মারো।
এটা তো বাংলার ইউটিউবার আম্বানি হয়ে গেছে।
আরে পলাশকে দিয়েছি তো।
আমাকেও আঁকতে দে, আমিও আঁকতে পারি এখন।
ওকে, এবার হচ্ছে যেহেতু উইনার হয়েছি আমি, তো রুলস অনুযায়ী আমিও যে কোনো একটা জিনিস ক্যান্সেল করে দিতে পারবো। আর ব্যাপার হচ্ছে আমি কোনটা ক্যান্সেল করব, আমি বাইক ক্যান্সেল করবো নাকি আইফোন ক্যান্সেল করবো?
দেখ তোকে একটা কথা বলি, যদি বাইকটা নিই তুই পিছনে বসবি, ঠিক আছে? আর আইফোনটা যদি নিই তাহলে আমি ফোন কাটবো, তুই সময় পাবি না।
হ্যাঁ,
এবার বুঝে নে।
अच्छा।
যেহেতু ওর আইফোন আছে তাই জন্য আইফোনটা ক্যান্সেল করলাম তোমার।
ওহ চ চ চ, বাইকের দোকানে চ।
দাঁড়াও দাঁড়াও একটু থামো, একটা বাইক বড় সড়ো জিনিস কিনো, তারপর বাড়ির সবাইকে বলো, তারা ধীরে সুস্থ আমি কি কিনবে, আমি বারণ করছি না, কিনবে, ঠিক আছে?
আচ্ছা
মানে সত্যি সত্যি বেরিয়ে পড়েছে সবাই।
বাইক তো আর যাবো ফটক করে নিয়ে চলে যাবো এরকম তো নয়, আজকে যাবো গিয়ে দেখবো। এবার ওরা দিতে অনেক সময় 15-20 দিন টাইম লাগে, তো বুক টুক যা করার করে আসবো, তো দেখি কতদিনে দেয়।
আমি আবার ফ্লাইট ক্যান্সেল করে এসেছি বাইক কিনবে বলে।
কিছু বলবি?
ফ্লাইট ক্যান্সেল করে না, ইন্ডিগোর সব ফ্লাইট ক্যান্সেল হয়ে গেছে। ফাইনালি চলে এসেছি জায়গায়। তো কোম্পানির নাম দেখেই বুঝতে পেরে গেছে যে কি বাইক নিতে চলেছি, যদিও কি মডেলের বাইক নেবো সেটা একদম লাস্টেই দেখতে পাবে। চলো আজকে তো অন্তত বুকটা করে রাখি। তো এখানের সব কাজ হয়ে গেছে, বুক হয়ে গেছে। ওরা বললো 2-3 দিন টাইম লাগবে, ফোন করে জানিয়ে দেবে। তো একেবারে ওই দিনই দেখা হচ্ছে। তো ফাইনালি সেই দিনটা চলেই এসেছে।
যেই দিন থেকে আমি দাদাকে যখন বলবো দাদা সেখানে নিয়ে যেতে পারবে।
তাই?
না না ওরও
এবার আমি একটা যদি লেগ বলে একটা ফুল কিনতেও যাই বলবো বাইকে নিয়ে চল,
বাইক দিয়ে দেবো, এখন মেয়েরাও রয়্যাল এনফিল্ড চালায়।
কারণ আমার ভাই ঘুম থেকে উঠতে 11টা বাজিয়ে দেয়।
রয়্যাল এনফিল্ড কেন দেবে?
হ্যাঁ,
স্কুটি দেবে? আমি তো স্কুটি ফাইনালি হচ্ছে আজ সেই দিনটা, যেদিন হচ্ছে বাইকটা আমরা আনতে এসেছি সবাই মিলে। এখনো দীপ গুনগুনের আশা বাকি, পলাশের আশা বাকি। কি গো, কতটা এক্সাইটেড?
আর অল্প কিছু ফর্মালিটি বাকি আছে, তারপরেই। তোর কোনটা পছন্দ এখানে?
এদিকে একটা কালোরটা পছন্দ, এদিকে এই নীলটা পছন্দ হয়েছে।
আমার শর্টগানটা পছন্দ হয়েছে। প্রথমত 4.5 লাখ টাকা দাম, আর দ্বিতীয়ত আমার হাইটের ক্যাপাসিটিতে নয় ওটা, তো ওটা দেখে লাভ।
তোর হাইটেই তো ক্যাপাসিটি আছে।
না না না, ভারী আছে, অনেক ভারী ওটা।
হ্যাঁ
थोड़े सपने देखने दो, मन की आंखें सेकने दो, हल्की हल्की आंच दो ना जरा। दिल को भी अब खोलने दो, खुल के बातें बोलने दो, महकी महकी आस दो ना जरा।
আমরা হচ্ছে এখন এসেছি কালীঘাটে। এইটা হচ্ছে নতুন সাথীর, হচ্ছে তোমার নতুন জীবন সাথী, তাই তো?
হ্যাঁ,
আর হ্যাঁ, বাইকের পুজো দিতে আমরা এখন কালীঘাটে এসেছি। ওইদিকে পুরোহিত পুজো দিতে গেছে, তারপরে এসে হচ্ছে ওই নারকেল টারকেল ফাটিয়ে ওই করা হবে, মালা টালা পরিয়ে একে কি বলে ওটাকে, কি বলে, পুজো দেওয়া হবে।
কি জানি পুজো হবে।
আজকের ব্লগ এতটাই, পুজো টুজো দেওয়া সমস্ত কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন বাড়ি যাবো। আজকের মতো।
টাটা।